সে তো ভাবে নাই আমার খরচা, যে বুঝিত মনের ব্যথা সে তো ভাবে নাই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার মনের ব্যথা কার কাছে জানাই।
আরে যে বুঝিত মনের দুঃখ সে তো ভবে নাই আমার দয়ালো, যে বুঝিত মনের দুঃখ সেই তো ভবে নাই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার মনের কষ্ট কার কাছে জানাই।
আমি অনেক দিন হয় দেখি না সে চাঁদ বদনী মুখ, জানি না কি অপরাধে হইল বিমুখ দয়া।
ও দয়াল জানি না কোন অপরাধে হইল বিমুখ সে, জানি না কোন অপরাধে হইল বিমুখ।
আমি অনেক দিন হয় দেখি না সে চাঁদ বদনী মুখ, জানি না কি অপরাধে হইল বিমুখ দয়া।
একটু সাউন্ড বাড়াও। হ্যালো।
প্রেম বিচ্ছেদে পোড়াইয়ে বুক কি দিয়ে জুড়াই আমার,
প্রেম বিচ্ছেদে পুরায় বুক কি দিয়া জুড়াই আমার মিলন চান।
প্রেম বিচ্ছেদে পোড়াইয়ে বুক কি দিয়ে জুড়াই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার মনের ব্যথা কার কাছে জানাই।
আয় আজ আমি মনের ব্যথা কাহারে জানাই, দয়াল মনের দুঃখ কার কাছে জানাই।
এই দুনিয়াতে সব থেকে বেশি যারা ভালোবাসে তারা যখন আপনাকে একা করে দিয়ে চলে যাবে, সদা সর্বদা মনে পড়বে এই মানুষগুলো আমাকে এতটা ভালোবাসত।
যেই মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, একদিন ওই সন্তানের ঘরে খাবারের অভাব হয় না, কিন্তু ওই খাবারটা খাইতে গেলে মনে হয় এই খাবার তো আমার মা না খেয়ে আমারে খাওয়াইছে। বাবা রিক্সা চালায়, মাথার ঘামটা পায়ের মধ্যে ফেলে। ঈদের দিন আসলে দেখবেন সন্তানের জন্য নতুন পোশাক কিনে আনে, কিন্তু নিজের গায়ের জামাটা এত পুরনো হয়ে গেছে যেটার গায়ে দেওয়ার মতো অবস্থা থাকে। নিজের জন্য জামাটা না কিনে নতুন একটা জামা কিনে এনে সন্তানকে পরিয়ে দু চোখ ভরে দেখে যে সন্তানকে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন সেই সন্তানগুলো যখন ঈদের দিন আসে, সকালবেলা ছোটবেলায় বাবা মা হাত ধরে পথ হাঁটাইতো, শিখাইতো হাঁটানো। ঈদের দিন আসলে বাবা হাত ধরে নতুন জামা পরিয়ে ঈদ মাঠে নিয়ে যাইতো। এই যে সামনে ঈদ উল ফিতর আসতেছে, ওই দিনটা আপনি নতুন জামা পরে যখন ঈদ মাঠের দিকে রওনা হবেন, যদি বাবাকে ভালোবেসে থাকেন একবার হলেও মনে পড়বে, আজকে যদি বাবা থাকতো আমাকে হাত ধরে একসাথে বাবা সন্তান মিলে ঈদের মাঠে গিয়ে নামাজটা পড়ত। জগতে বাবা মার মতো করে ভালোবাসার বান্ধব আর খুঁজলে মিলবে না। তোমার মতো এই জগতে কেউ নাই আদর করে, বাহিরেও বিনয় করি ভিতরে যাই পুরে।
দয়াল বাহিরে অভিনয় করি ভিতরে জয়পুরে আমার, বাহিরে অভিনয় করি ভিতরে জয়পুরে।
তোমার মতো এই জগতে কেউ নাই আদর করে, ও দরদি বাহিরেও বিনয় করি ভিতরে যাই পুড়ে।
আরে
তুমি নেও নাই আমায় তোমার করে, মিনতি জানাই আমার মিলন চা।
নাও নাই আমায় আপন করে মিনতি জানাই আমার দরদি।
নেও নাই আমার তোমার করে মিনতি জানাই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার মনের ব্যথা কার কাছে জানাই।
আরে যে বুঝিত মনের দুঃখ সেই তো ভাবে নাই আমার দরদি। যে বুঝিত মনের কষ্ট সেই তো ভাবে না আমার দয়ালো, মনের দুঃখ কাহারে জানাই, আজ আমি মনের দুঃখ কার কাছে জানাই।
তোমারে হারাইয়া আমি পাগলেরই বেশে দেশ বিদেশ খুঁজিয়া বেড়াই তোমায় পাওয়ার আশে।
ও মিলন চাঁদ দেশ বিদেশ করিয়া বেড়াই তোমায় বাবার সে দয়াল, দেশ বিদেশ করিয়া বেড়াই তোমায় দেখার আসে।
তোমারে হারাইয়া আমি পাগলেরই বেশে, ও দরদি দেশ বিদেশ খুঁজিয়া বেড়াই তোমায় পাওয়ার আশে। মুর্শিদ সাইজুদ্দিনের চরণ পাশে মিজানুর চাই ঠাই আমার দয়াল চা।
সাইজুদ্দিনের চরণ পাশে মিজানুর ঠাই আমার দরদি।
আমার মুর্শিদ চান্দের চরণ পাশে পাই যেন গোঠাই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার মনের ব্যথা কার কাছে জানাই। যে বুঝি তো মনের ব্যথা সে তো ভাবে নাই আমার দয়াল চা।
যে বুঝিত মনের ব্যথা সে তো পাশ নাই আমার দয়াল চা।
যে বুঝি তো মনের ব্যথা সে তো ভাবে নাই আমার মনের দুঃখ কার কাছে জানাই, আজ আমার এই মনের দুঃখ কার কাছে।